হাই গাইস, চলে এলাম আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে। বলো গাইস, কেমন আছো সবাই?
আমরা এক জায়গায় বেড়াতে গেছিলাম মন্দিরে।
এটা হচ্ছে মেন মন্দিরের গেট।
এইটা হচ্ছে তার মেন গেট। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এটা হচ্ছে মেন রাস্তা আসার জন্য।
এটা পুরো রাস্তা।
আর এখানেও ফুচকা বসেছে।
এই সাইডে ফুচকাও বসেছে।
আর এটাও হচ্ছে মেন রোড।
এটা বরাবর রাস্তা।
দেখো গাইস, দক্ষিণেশ্বরে যে মন্দির তার মতন কতটা তুলেছে দেখো। তোমরা একটু বলবে যে যে দক্ষিণেশ্বরে বেড়াতে গেছো একটু কমেন্ট করে জানাবে সেরকম কি হয়েছে, কতটা হয়েছে, হয়তো ক্লিয়ার হলে হয় না। দেখো, দেখাতে শুরু করেছি আমরা, দেখতে থাকো তোমরা বন্ধুরা। এই প্রবেশ হচ্ছি। আর গাইস, আমরা এমন সময় গেছি সেই সময়টাই পুজো শুরু হবে। দেখতে পাচ্ছ গাইস, আমরা সব দাঁড়িয়ে আছি। এই যে পুজো শুরু হয়ে গেছে,
আরতিও হচ্ছে, এবারে আরতি হবে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এটা হচ্ছে ঠাকুরের মুখ। আশা করি ভালো লাগবে, পুরোই দেখাবো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে সকলে। আরতি করছে, তার মানে ওই দিকটা ভিড় ছিল তো ওই দিকটা যেতে পারিনি। এটা হচ্ছে সামনের গেট, সবাই দাঁড়িয়ে আছে।
পুজো দিচ্ছে, আরতি দেখছে সবাই। মায়ের মুখটা এত সুন্দর যে কি বলবো তোমাদের গাইস। আমার তো এত ভালো লেগেছে যে এখানটা থেকে আসতে ইচ্ছা করছিল না।
এটা হচ্ছে মেন গেট, সব লোকজন আসছে।
প্রায় আমি না এক
খুব সুন্দর মন্দিরটা। পুরোই দেখো, পুরোই দেখাবো কোথায় কি আছে। এই আরতি,
আরতি হওয়ার পরে আরতি সেই তাস টাস দিতে হয়। ও তো ভিডিও করছিল, পারছিল না। দেখো ওর মাথায় একটা। তো গাইস,
প্রচুর লোক আছে দেখতে পাচ্ছ। এবারে পুরোটাই তোমাদের ঘরে ঘুরে দেখাবো কোথায় কি আছে। এরা ঠাকুরের কাছে আরতি অর্পণ করা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। এবারে আমরা দুজনও দাঁড়িয়ে আছি। সবাই কেমন আছো? এবারে তোমাদের ঘুরে দেখাবো। এইটা হচ্ছে শ্মশান, মেন শ্মশান। আর একবার ছেড়েছিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে পরিবেশটা। সেই বলছিলাম রাস্তা, ওইটা হচ্ছে মেন রাস্তা, ওইখান দিয়ে আসে শ্মশানে। শ্মশানটাও খুব সুন্দর। এইটা হচ্ছে ঠাকুরের মন্দির, ঘুরে দেখাচ্ছি সকলে, সবাই দেখো, আশা করি ভালো লাগবে। কত সুন্দর।
অসাধারণ।
পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। মন্দিরটা দেখাচ্ছি পুরো ওপরটা খুব সুন্দর দৃশ্য করেছে, ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে, কত সুন্দর আলোগুলোও লাগিয়েছে, খুব সুন্দর। শান্তি জল দিচ্ছে, আমরা সবাই শান্তি জল দিচ্ছি। মায়ের মুখটা এবারে দেখাচ্ছি, খুব সুন্দর। যেমন মন্দিরটাও করেছে তেমন মায়ের মূর্তিটাও করেছে, খুব সুন্দর লাগছে। ওরা আমার মাকে প্রণাম করছি, এটা লাস্টে। এবারে মাকে দিয়ে দিলাম। মায়ের পুজো শেষ, এবারে আমরা নিচে নেমে যাচ্ছি। নিচে যখন লাফছি মায়ের ভোগ বিতরণ করছিল, আমরা সবাই নিয়েছি। খুব সুন্দর মায়ের প্রসাদ, মায়ের প্রসাদ খেলাম।
মায়ের জন্য একটা নিয়ে চলবো।
এটা হচ্ছে সিঁড়ি মায়ের মন্দিরে ওঠার। প্রসাদ বিতরণ করছে। ঠিক আছে, এইখানেই রাখলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। অনেক অনেক ভালোবাসা রইল সকলকে।